একটা ছোট্ট গ্রাম ছিল, যার নাম হলো চাঁদের খোলা। গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো কুঁড়ে ঘর ছিল। কেউ সেখানে যেত না, কারণ সবাই বলতো ওটা নাকি একটা সময়ের দোকান। রুমান নামের এক কিশোর ছিল সেই গ্রামে। সে খুব কৌতূহলী, বই পড়ে, প্রশ্ন করে, স্বপ্ন দেখে। একদিন সে সাহস করে গেল সেই কুঁড়ে ঘরের সামনে। দরজার ওপর লেখা ছিল, এখানে সময় কেনা বেচা হয়, শুধু প্রয়োজন অনুযায়ী চাওয়া যাবে। রুমান ঢুকে দেখে ভেতরে এক বৃদ্ধ বসে আছেন। তাঁর সাদা দাড়ি, চোখে চশমা, হাতে একটা বালু ঘড়ি। তুমি কি চাও? বৃদ্ধ জিজ্ঞেস করলেন। রুমান বলল, আমি চাই আরও বেশি সময়, যেন আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি। বৃদ্ধ হেসে বললেন, বেশি সময় দিতে পারি না, তবে কিছু বোঝার সময় দিতে পারি। যা মানুষ পায় না, সেটা বোঝার সময়। তিনি একটা ছোট্ট কাঁচের ঘড়ি রুমানের হাতে দিলেন। বললেন, এটা তোমাকে সময়ের আসল মানে বোঝাবে, কিন্তু সাবধান, এটা কেবল তিনবার বাজবে জীবনে। ঠিক যখন তোমার ভুল করার কথা ছিল, তখন থেমে গিয়ে ভাববে, আর তারপর সিদ্ধান্ত নেবে। রুমান সেই ঘড়ি নিয়ে বাড়ি ফিরল। বছর গড়াতে থাকল। রুমান একদিন ভুল বন্ধুর সাথে ব্যবসা করতে যাচ্ছিল। তখন ঘড়ি প্রথমবার বেজে উঠল। সে থামল, ভাবল এবং সরে এলো। পরের বার সে তার মায়ের কথা না শুনে শহরে পালিয়ে যেতে চাইছিল। আবার ঘড়ি বেজে উঠল। সে মায়ের চোখের দিকে তাকিয়ে সব বলল। শেষবার রুমান একদিন তার প্রিয় বন্ধু তানিয়াকে ভুল বোঝে, তার ওপর রাগ করে মুখ ফিরিয়ে নিচ্ছিল। তখন ঘড়ি শেষবারের মতো বাজল। সে থেমে গেল, ফিরে তাকালো, মাপ চাইল। বছর পেরিয়ে গেল। রুমান একদিন বৃদ্ধের ঘর খুঁজে গেল ধন্যবাদ দিতে, কিন্তু কুঁড়ে ঘরটা আর ছিল না। সেখানে শুধু একটা বোর্ড ঝুলছে, যারা সময়ের মানে বোঝে তারা আর সময় খুঁজে বেড়ায় না। এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই যে সময় বাড়ানো যায় না, কিন্তু সময় বোঝার ক্ষমতা দিয়ে সময়কে সঠিকভাবে ব্যবহার করা যায়। যিনি সময়কে সঠিকভাবে বোঝেন, তিনিই সত্যিকারের সফল।